এই দেখেন, এই একটা থলি দেখেন কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, এরকম থলি এগুলো সবই এরকম। ইনশাল্লাহ সাইজও ভালো হয়েছে। ধরুন বাগানের মূলত দুইটা জাত আছে, TM08 আর বাহুবলী আছে, মোট দুই রকমের জাত করছি আমি।
আপনার এই জাতের নাম কি? এগুলো TM08 ও বাহুবলী টমেটো। আজকের এই জাতের টমেটো আপনি কিভাবে চাষ করে সহজ উপায়ে সফল হবেন আজকের আমি আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনি কোন পদ্ধতিতে এই চাষটি করেছেন?
এই মালচিং পদ্ধতিতে করেছি, এই আর কি। এই
মালচিং পদ্ধতিতে চাষ করলে কি লাভ হয়?
ঘাস হয় না, আর একবার সার দিলে ওই সারের তাপমাত্রা ধরে রেখে আমার ওই সারেই তো আমার এই পর্যন্ত হয়ে গেছে ইনশাআল্লাহ।
কবার সার দিয়েছেন এই পর্যন্ত?
আমি হয়তো ওই একবারে দিয়ে মালচিং করে তারপর চারা লাগাইছিলাম।
এখানে কি কি পরিচর্যা করতে হয়?
এখানে প্রধানত এই গাছের ইয়েগুলো সুতায় বাঁধতে হয়, বাঁধতে উঁচা করে দিতে হয়, আর পাতা কাটা, এইগুলাই পরিচর্যার ভিতরে আর যা করতে হয় তা তখন করতে হয়।
আপনার এখানে একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কতটুকু দিয়েছেন?
ওই 18 ইঞ্চি।
আপনি এই জাতের টমেটো এই প্রথম চাষ করেছেন নাকি পূর্বে চাষ করছিলেন?
না, আমারটাই প্রথম, আমি এই প্রথমই করছি। একজনের যুক্তি সহকারে, সেই লোকও অনলাইনে, ওরও আগে টমেটো চাষ করা আছে, ও করেছে করতো, টমেটো চাষি ও, তা ওর যুক্তি মতেই আমি করেছিলাম। তা আমার আল্লাহ ভালোই দিয়েছে ফল।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
এটা 22 কাঠা আমার এই জায়গাটা।
খরচ খরচা কেমন হয়েছে ইতিমধ্যে?
আমার টাকা খরচ হয়েছে প্রায় 1,20,000 টাকা মতন।
বেচা কেনা কেমন হতে পারে?
বেচা কেনা এটা তো বাজারের উপর নির্ভর করবে, দামের উপর কেমন হবে। মাল তো আল্লাহ যথেষ্ট দিয়েছে ইনশাল্লাহ, তবে আনুমানিক তো অন্তত লাখ চারেক টাকা তো হইতেই হয়। আমার গাছে তো পর্যাপ্ত মাল হয়েছে, দেখেন মাল কেমন সুন্দর হয়েছে, মালের তো কোনো অভাব নাই। দেখেন মালের সাইজও হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে ইনশাল্লাহ। এ তো 5টা 6টা 4টে কেজি হবে এরকম মাল আমার তো হয়েছে।
আপনি কি বেচা কেনা আরম্ভ করেছেন?
আমি সর্বপ্রথম গত পরশু দিন উঠাই নিয়ে গেছি, এই আমার আর কি কেবলই শুরু আর কি।
কতটুকু বিক্রি করছিলেন?
আমি এখনো বেচা কিনাই করিনি, আমি ওই সময়ের জন্য আমি নিতে পারি নাই, বেচা হয়নি।
না বলছেন যে গত পরশুদিন বিক্রি করছেন।
আমি হয়তো আজকেই সেটা বেশি ফেলাবো আর কি, সময়ের জন্য বেচতে পারিনি আর কি।
তা আপনি টমেটো চাষ কত বছর করছেন?
সে পাকা সর্বপ্রথম আমি টমেটো চাষ করিনি।
এর আগে কখনো টমেটো চাষ করেননি? তা টমেটো চাষ করে কি উপলব্ধি করতে পারছেন?
এখন উপলব্ধিটা বলবো এরকম, আমার তো ফলন হয়েছে, ফলন তো যথেষ্ট আল্লাহ দিছে। আমার খরচ তুলনায় আমি যদি 2000 টাকা মন বেচতে পারি, আমার বইতে এখন মনে হয় অন্তত না হলেও 200-300 মন ফলনে আমার হয়ে গেছে। তে লাভ তো বাজারজাত ভালো হলে তো ইনশাল্লাহ অবশ্যই লাভ হবে, তে সন্দেহ নাই।
আপনি যখন এই চারা রোপণ করছিলেন, চারা রোপণের কতদিন পরে এই গাছে ফল আসা আরম্ভ করেছে?
ও লাগানোর পরপরই, লাগানোর 45 দিন পরে তো গাছে ফল দেখা শুরু হয়েছে, কিন্তু লাগানোর বয়স তো এখন 3 মাস হয়ে গেছে।
এখন কতদিন পর্যন্ত বিক্রি হতে পারে?
এই ফলটা একটু লেটে পাকে, তো এর ধরনও খুব, তো এই ফলটা ধরন থেকে 2 মাস পরে বিক্রি হয়। তো সেই হিসেবে আমার 2 মাস আগের থেকে ধরন শুরু হয়েছে, এখন বেচা কিনা শুরু হচ্ছে। এইবারে এখন তো গাছে পর্যাপ্ত ফুল জালি, তো বেচা কিনা তো যদি আমার আগার ফল বেচা যায় তাতে অন্তত কমপক্ষে 2 মাস, 2.5 মাস, 3 মাস চলে যাবে আমার, এর থেকে আরও।
আপনি এখানে বেশি কি রাসায়নিক সার ব্যবহার করছেন নাকি জৈব সার?
জৈব সারও দিছি, রাসায়নিকও দিছি।
তা কোনটায় বেশি উপকার আছে মনে হয়?
এখন সব কিছু মিলাই তো দিছি, মিলাই দিয়ে আমার গাছ দেখেন কত সতেজ। আমি গাছে সেচ দিনে সতেজের কারণে আমি সেচ দিনে যাতে আমার গাছে পর্যাপ্ত মাল এসে যাক। দেখ আমার গাছের চেহারা দেখেন কত সুন্দর, একই রকম সারাটা ভুঁই রয়েছে দেখেন।
আচ্ছা, কেউ যদি এই জাতের বীজ বা চারা নিতে চায় আপনি দিতে পারবেন?
আমি এই চারাটা আমার যে সহযোগী যার উদ্যোক্তায় আমি করেছি, ওই লোকের আর কি চারা চাষ করে, ওই লোকের চারা ফুটা ওখান থেকে নেওয়া যাবে, এই বল্লাই আর কি, বল্লা বাজারের সঙ্গে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলুন, যদি কেউ চারা নিতে চায় আপনি সংগ্রহ করে দিবেন।
আমার নাম্বার 01952468829।